আসসালামু আলাইকুম গায়েজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গায়েজ, আজকে হচ্ছে আমার ছেলের ভিডিও দেখাবো। প্রতিদিন রাতে তাদের কিছু না কিছু খাইতে হয়। সে এখন বড় হয়ে গেছে, আর যেইটা ভিডিওতে দেখে ওইটাই তাদের নাকি খাইতে ইচ্ছে করে।
এখানে আপনারা দেখছেন আলু আমরা নিয়েছি, আলুকে আমরা স্লাইস করেছি ছোট ছোট করে এবং সেটাকে আমরা লবণ দিয়ে মাখিয়ে যেই পানিগুলো ছিল আলুর ওগুলো আমরা ছড়িয়ে দিয়েছি। এখন আধা ঘন্টা আমরা রেখে দিয়েছি। এরপরে এখন আমরা যেটা করব হচ্ছে এই ডিম দিব এটার মধ্যে ইনগ্রিডিয়েন্টস হিসেবে, আর দিব হচ্ছে চালের গুঁড়ো, যাতে যেই আমরা যদি ভাজি, যখন ভাজবো তখন ওইটা যাতে সুন্দর করে ক্রিস্পি হয়। তো আমরা এখন ডিমটা দিয়ে দিই। এখানে আমরা ডিম দিয়ে দিয়েছি। এটাতে দিব লবণ। এখন আমরা দিয়ে দিব চালের গুঁড়ো। এটা এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো, যাতে এটা দিলে কি হবে যে ফ্লেভারটা আছে ফ্লেভারটা আরো বেশি আসবে, খেতে মজা হবে। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মরিচের গুঁড়ো গুঁড়ো দিয়ে দিবেন। এখন এই সব কিছু আমরা একসাথে মাখবো, মেখে নেই। এখন আমাদের মাখানো এটা শেষ। এখন আমরা এটাকে বসিয়ে দেব চুলায়। এখানে তেল,
আল্লাহ, এখান থেকে ই দেখা যাইতেছে। কি কিছুই দেখা না।
এটা না এটা না আমরা এইভাবে দিচ্ছি, মানে আমি এইভাবে দিচ্ছি কারণ এখানে আমার ভয় লাগে তেলে যদি এটা দেখতে পাচ্ছেন এই কালারটা গরম যে ইয়াটা আছে ভাব, এই বুদ্ধিজীবী কিন্তু আমি
thank you.
নিজের বানানো
ওয়াও, কি crispy
crispy crispy.
Crispy crispy.
তো গাইজ, প্রথম খাবারটা রেডি করা হয়েছে, এটা হচ্ছে আলুর পকোড়া। কেমন হয়েছে আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। এবার হচ্ছে এটাকে খাওয়ার জন্য প্রস্তুত করা হচ্ছে। তো স্বাধীন সব কিছু রেডি করতেছে। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন গাইজ যে এটা কেমন হয়েছে। ওদের রিভিউ দেখে আপনারা বুঝবেন।
তো কি আর বলবো, এটা ছিল হচ্ছে প্রথম ভিডিও, ওদের রিয়াকশান তো দেখলেনই। তো এবার হচ্ছে দ্বিতীয় ভিডিও। গাইজ রাত্রি একটা বাজে আর এই হচ্ছে ছেলের আকার, এই যে ধামড়া।
অনিয়ন রিংস, সাথে আসে আমরা ফ্রেঞ্চ ফ্রাই জড়া দিছি।
ইয়েস, হুম, খা, এই পড়ে গেল পড়ে গেল পড়ে।
এটা হয় না, এটাতে আটা একটু কমেছে, বাট এটা আপনি এটা হচ্ছে আমরা ডিপ ফ্রাই না, আমরা হালকা করে এটা ফ্রাই করে দিচ্ছি।
অনিয়ন রিং গাইজ
এটা হচ্ছে অনিয়ন রিংস। এটা তো আমরা দিয়েছি হচ্ছে চালের গুঁড়ো, যেটাতে আমরা মাখিয়েছি ইনগ্রিডিয়েন্টস হিসেবে। এরপর আমরা ডিম ডিম দিয়ে এটাকে মাখিয়ে, আবার চালের গুঁড়ো দিয়ে মাখিয়ে, আবার আমরা ডিম দিয়ে এটা মাখিয়ে, আবার চালের গুঁড়ো দিয়ে মাখিয়ে এটা আমরা বসিয়েছি। এতে হচ্ছে তেলের ভিতর।
তেলের ভিতর।
এটাতে আমাকে সাহায্য করেছে আমার মামি। হুম এখানে আপনি মনে করতে পারেন যে এখানে পেঁয়াজের ফ্লেভারটা আছে, কিন্তু এখানে নাই।
এখন রাত দুইটা বাজে আর এইটা হচ্ছে আমার ছেলের কাজ। এটা হচ্ছে অনিয়ন রিং, দেখেন সস, মানে গুছাইছে সে আর বাইজে দিছে সে। এই রাত্রিবেলা এই আকাশ কে করে? আপনারা এরকম করেন? করলে বললেন।
তবে তিন ঘন্টা অনিয়ন অনিয়ন রিংস বানাতে গিয়ে এটা কি অনিয়ন।
হুম। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো এটা আমাদের কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।